আমার এই হাতের কাগজটা দেখে বুঝতে পারছো যে এটা কী? এই দেখো, দেখা যাচ্ছে কই, দু হাজার দু সালের ভোটার লিস্ট। এই কাগজটি এই তুলে আনলাম এক্ষুনি, এই কাগজটি এক্ষুনি তুলে আনলাম। এবার দু কপি ফটো লাগবে, মা মার দু মার দু কপি ফটো, বাবার দু কপি ফটো। আর যদি না থাকে তাহলে তোমাদের জন্ম সার্টিফিকেট বা জন্ম I card তোমাদের লাগবে। আর যদি না থাকে তোমাদের কিন্তু কি হতে পারে, আমাদের বাংলাতে দু লাখ ধরো মানুষ আছে, দু লাখ থেকে হাফ লোকের এই কাগজটি নেই, দু সালের ভোটার লিস্ট নেই, আধা মানুষের ভোটার লিস্ট এই দু সালের কাগজটা নেই। তারা তারা কি বলতে চাইছে? তারা বলতে চাইছে আমরা তো দু সালের আগে এসেছি, তারা আমাদের নাম কেন পাচ্ছি না? তারা বলতে চাচ্ছে আমরা ভোট দিয়েছি, তার নাম কেন পাচ্ছি না? আপনারা বলছেন যে দু দু সালের দু দু হাজার দু সালের আগে এসেছি, তা তোমরা আগে এই ভোট দেওনি কেন? ভোটার লিস্ট কই তোমাদের নাম? তোমাদের নাম কোথায়? তোমরা এতদিন কী করছিলে? এতদিন শুয়েছিলে, চোখ বন্ধ করেছিলে? আজকে তোমরা চোখ খোলো, চোখ খুলে দেখো যে আজকে কী অবস্থা। এই কাগজগুলো না করে থাকলে তোমাদের কী অবস্থা থেকে শুরু হয়ে গেছে কিন্তু সবার চেক করা, সবার বাড়ি বাড়ি যাচ্ছে। তোমরা জানো অনেক মানুষে বাংলাদেশে পাঠানো হয়েছে, আমাদের বাংলায় ছিল অনেক প্রবাসী বাঙালি, বাংলাদেশের লোকরা, তারা কিন্তু ইন্ডিয়ার থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তোমরা হয়তো আশা করি জেনে ফেলেছো, দেখেছো। দু হাজার দু সালে ভোট দিয়েছো, নাম পাচ্ছ না। তোমাদের যদি জন্ম সার্টিফিকেট থাকে বা জন্ম কার্ড থাকে তাহলে তোমাদের কোনো সমস্যা নেই, ওই দেখালেই হয়ে যাবে, দু কপি ফটো দেখালে হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তোমরা যে ইন্ডিয়াতে এসেছিলে এতদিন দু হাজার দু হাজার দু সালের আগে নাকি এসেছো, তা তোমরা এতদিন কেন করোনি? এই ভোট কেন দেয়নি দু সালের আগে? তা তোমাদের নাম কোথায় পাওয়া যাচ্ছে না? তো তোমাদের নাম তোমাদের নাম তো কিছুতেই পাওয়া যাচ্ছে না, কোনো জায়গায়, কোনো খাতায়, কোনো ভোটের লিস্টে পাওয়া যাচ্ছে না। তোমরা আগে কেউ দিয়েছিলে ভোট? দেওনি তোমরা কেউ। আজকে সেই ভোট দেওনি বলে আজকে তোমাদের পরিণত এই হচ্ছে। তোমরা এটা কিন্তু কোনো রাজ্যে চলছে না, শুধু এই বাংলায় চলছে যে বাংলাতে বাংলায় কেউ আমাদের বাংলাদেশের লোক আছে কি না। আমাদের এই বাংলাতেও অনেক বাংলাদেশি লোক আছে, তাদেরকে বলছি তোমরা যে দেশে এসেছিলো সে দেশে চলে যাও।